So hey guys, welcome back to my channel. চলে আসলাম আজকে সেলুনে। অনেক বড় বড় চুল হয়েছে, চুলগুলো কাটতে হবে, সবাই খারাপ বলছে। তো আমার ফেভারিট চুল আজকে কাটবো, তোমরাও দেখো। আর প্রিয় যারা চুল বড় বড় করতে চাও, চুল বড় বড় করো, তারা আশা করি আমার ফিলিংসটা বুঝতেই পারছো। তো আজকে চুল কেটে অনেক ছোট করে ফেলবো, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো কাটা স্টার্ট করে দিচ্ছে, আর অনেকটা কাটা হয়ে গেছে। তো এখন কমপ্লিটের পরেই দেখো কেমন লাগে আমাকে, তো কমেন্টে সবাই জানিও। সো গাইজ, চুল কাটা কমপ্লিট। তো কেমন লাগছে এটা কমেন্টে আমাকে জানাতে হবে। আর দ্বিতীয় কথা হলো, নিজেকে সাজিয়েছি অন্যরূপে, কারণ অতীত ভুলে আমি হাসতে শিখেছি, নিজেকে ভালোবাসতে শিখেছি, নিজেকে সাজাতে শিখেছি। তো ভালো লাগলে কমেন্ট করো। আর নেক্সট ব্লগ আসছে, তো তোমরাও অপেক্ষা করছো। তো কমেন্টে না জানালে আমিও বুঝতে পারছি না যে কেমন হচ্ছে আমার ভিডিওগুলো। তো কমেন্ট অবশ্যই জানাও। So bye bye.